গলা নিয়ে আবার নেই, একটা বিয়ের আগে গলাটা ঠিক করতে উলু দিতে পারবো না তো।
ঠিক আছে, হয়েছে।
একটু মাম্পি দিদির সাথে তুলে দাও। তুই আয়।
হ্যাঁ, এবার মাম্পি বসতে একটু, মাম্পি বস, একটা তোর সাথে হয়ে যায়।
জেঠি দাঁড়া, জেঠিকে জেঠু আর
না না, ওরা করো বলে
আজ 15th ডিসেম্বর
জেঠি, জেঠু আর জেঠি দাঁড়া পাশে।
আমাদের
আমি দাঁড়াতে পারবো না, রিয়েলি।
বাড়ির ছোট কন্যা ডক্টর প্রফেসর শুভদা বন্দ্যোপাধ্যায়ের
কনিষ্ঠ কন্যা, ছোট না, না না, ওরা দুজনে কনিষ্ঠ কন্যা, কনিষ্ঠ কন্যা।
ছবি নেবে না।
আইবুড়ো ভাতের যে সুআয়োজন করা হয়েছে সেটা এখন আমাদের
মামা মামা দেখ, মামা ঘুমু ঘুমু এদিকে দেখ, মাম্মা
মানে সেই আয়োজনটি আমাদের ডক্টর শুভদা ব্যানার্জির জেঠি শ্রীমতী চিন্ময়ী বন্দ্যোপাধ্যায় যে
ঘুমু এদিকে দেখ,
দাঁড়া, আমি কেউ নেই
সুব্যবস্থা করেছেন
এদিকে দেখ তুই।
তার জন্যে আমরা শুভদার জেঠিমাকে আন্তরিক ধন্যবাদ জানাই।
মাম্মা
হ্যাঁ হ্যাঁ,
শুভদার কোলে ওরফে পিঙ্কির কোলে
কাকি এই ফোনে একটা ক্লিক করতে দাঁড়াও, এই সাদাটার মধ্যে টিপবে, ঠিক আছে?
আমাদের রাজরাজেশ্বর বেদাংশু মুখোপাধ্যায় কোলে রয়েছে।
ছবি এর মাঝে এটা তো আমার ছবি আছে।
সেলফিটা। হ্যাঁ
শুভদার মা বনানী বন্দ্যোপাধ্যায়, তিনিও শুভদার অনুরোধে কয়েকটি ছবি নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন।
মাম্মা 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 এদিকে, ওই
আর শুভদার বাবা
শুভদার বাবা চিন্তা করছেন যে
আচ্ছা আমাকে দাও,
এখানে বসে
বিয়েতেই খরচ কি করে
কন্যাদায়গ্রস্ত।
বসে কন্যাদায়গ্রস্ত পিতা,
পরে এবারে কন্যাদায়গ্রস্ত
খরচ করবে কি করে, ওনার সব মিলিয়ে
তিনি তার যে মহাযজ্ঞ 20শে জানুয়ারি থেকে মোটামুটি 25শে জানুয়ারি অবধি, 26শে জানুয়ারি অবধি
বডিটা ফেলে রাখবো।
উনি চিন্তায় আছেন।
তিনি
thank you.
সমস্ত, কারণ তার কাছে মালকড়ি বেশ ভালোই আছে, ব্যাংকের বেশ ভালো উনি
আচ্ছা, আমার আর মাম্পি দিদির একটা তুলে দাও না।
দেখো যে কিনেছি কিনা
ইয়েতে ছিলেন।
তুই একটা আয় না দিদি, তোর আর আমার সাথে।
আচ্ছা, আমি শুভদাকে এবার অনুরোধ করব মুখে কিছুটা দিতে।
হ্যাঁ, তার সেই অবস্থা।
দাঁড়া, ওকে দিচ্ছি আমাদের।
না, মামকে খাই দেবে, দাঁড়া ওকে মুখে দিই।
এত ঘামছি কেন?
হ্যাঁ, এক্সাইটেড।
ওই দেখ,
এবার তুই একটু ধর, আমি একটু যাই।
ওরে বাবা রে,
হ্যাঁ, কোনটাতে যাবো?
এমনি করে এদিকটা ধরবি,
আগে মাম্পিকে একটু খাই দে।
হ্যাঁ,
এদিকটা,
দাঁড়া, মাম্পি গুবুকে আগে, গুবু বলছে পুটলুকে একটু খাই দে,
ব্যাস।
আচ্ছা একটু
পায়েসটা একটু মুখে দিই।
জেঠুদের
প্রজেক্টটা আরে তোমরা
একে ভিডিও চলছে নাকি?
হ্যাঁ, ভিডিও চলছে।
আগে করো, করো।
তোমাদের সাথে করো।
চলছে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসো জেঠি, এদিকে এসো।
মা দাও তো আমাকে।
ভিডিও চলছে।
আমি এদিকটা চলে যাই নাকি?
না না, তুই মাঝখানে থাক।
হ্যাঁ, আমিও ডক্টর শুভদা ব্যানার্জি
এই এটা ছবিটা নাও, এটা ছবিটা নাও,
প্লিজ ডক্টর
পাশে
আচ্ছা
ডক্টর করো না, ছোট
আমি রয়েছি।
এসো জেঠি, এসো। দাঁড়াও জেঠি,
একটু বসে আবার খেয়ে একবারে।
ছবিটা ক্যামেরাটা অন করো। হ্যাঁ,
এক সেকেন্ড দাঁড়িয়ে যাচ্ছি,
বেরো, আমাকে ঢুকতে দাও।
ও আচ্ছা,
না না, তুই না,
নাও, ওইটা নাও।
আমরা চলে যাচ্ছি।
আমাকে ঢুকতে দে,
দাঁড়াও,
ঠিক আছে, আমি এদিকটা আছি।
আরে খাবারগুলো না ফেলে দিও তুমি।
একটু টেনে দে, টেনে দে।
সরে যাচ্ছি।
হ্যাঁ, আমি একটু চলে যাই এদিকে।
চলো, শুভদার জেঠিমাকে পাশে বসতে অনুরোধ করা হলো।
একটু মুছেছি, আর ভাল লাগছে না, বসাবসি না, ঠিক আছে।
এই তো দাঁড়িয়ে এসো, তুমি
এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে
আচ্ছা, আমিও দাঁড়িয়ে।
এসো।
শুভদা জেঠিমা এবং জ্যাঠামশাই পাশে দাঁড়িয়ে আছেন
জ্যাঠামশাই এবং নাতি রাজরাজেশ্বরকে
খুব বাজে লাগছে।
এবং আজকে জেঠিমা সকাল থেকে উনি নানান রকম পদ রান্না করেছেন
কোলে নিয়ে।
গু
এবং
নানু নানু নানু, ও প্রদীপ দেখতেই ব্যস্ত।
বাড়ির কনিষ্ঠ কন্যার
তোমাদের
এই তো রাজরাজেশ্বর,
জন্যে।
এটা বাজাবে।
এদিকে এদিকে এদিকে, রাজরাজেশ্বর, এই
না না না, ডাকছে।
হ্যাঁ
তো।
ওই দেখ
আচ্ছা, আমি এইটা এদিকে নিই। এই যে
হ্যাঁ
এই যে, এই যে, হ্যাঁ
রাজরাজেশ্বর, এই যে, এই যে
ওই দেখ ওই দেখ ওই দেখ,
এই দেখ,
রাজরাজেশ্বর,
প্রদীপ দেখা দেখ,
এই দেখ,
হ্যাঁ নে, জ্যাঠামশাই প্রদীপকে নিয়ে উনি আহ্বান করছেন এবং জ্যাঠাইমা
এই যে।
প্রদীপকে নিয়ে নয়ছয় করছেন।
লাতিকে নিয়ে কোলে আছেন
হয়েছে।
হয়েছে?
এবং
চলো,
কুল কুল দাঁড়া,
বাবারে, ও ঘেমে যাচ্ছে।
এবার small rabbits are jumping in the stomach.
don't don't তুমি শুনতে
Doctor শুভদাকে জেঠিমা জ্যাঠামশাই অনুরোধ করছেন যে উনি
তুমি খাই না আগে। মামা বেচারা ও ঘামছে গু।
হ্যাঁ হালকা করে
হ্যাঁ পরবর্তী সূচিতে জ্যাঠাইমা আশীর্বাদ করছেন
এইটা ও তুই বাচ্চাটা না, ওকে একটু ক্যামেরাটা তুমি ধরো, একটু বাচ্চাটাকে তুমি ধরো, পারবি তুই?
এই তো, এই তো তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
এবং
আমি ওকে খাই দেবো।
তাহলে বসবো
কন্যা বসলেন।
ঠিক করো নাকি আমি ঝিঝি লাগছে।
দাঁড়া।
জ্যাঠাইমা আজ ভোর রাত্রির থেকেই নানান
তোরা যা অ্যাডজেক্টিভ কথা বলবি সেটা কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, তোদের অ্যাডজেক্টিভ গুলো।
পদ রান্না করেছেন এবং সুস্বাদু পদ সব
আমি ধরবো মাম্পি, একটু একে ধরবো।
এখন জ্যাঠাইমা মুখে তুলে দিচ্ছেন। মুখে তুলে দিয়ে এই ফটোটা নে, এটা ফটোটা নে, হ্যাঁ মুখে তুলে দিলেন।
ফটো ফটো ওই যে খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে। ওরে বাবা রে,
হ্যাঁ ওই ফটোটা নে, মুখে দিচ্ছে। এটা দাঁড়া, মুখটা আমার মোবাইলটা কোথায় গেল? দাঁড়া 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 দাঁড়া
হয়েছে হয়েছে।
আচ্ছা কি হচ্ছে,
কি ইরিটেটিং বেচারা মুখ।
দাঁড়া মুখে।
আগামী 22শে জানুয়ারি আমার
তোরা খুব অত্যাচার করছিস। আরে
ভাইজি ডক্টর শুভদা
আচ্ছা তিনবার একটু করে
এই তো তোমাকে খাইয়ে
বন্দ্যোপাধ্যায় ওরফে
পাখাটা চালাই।
হ্যাঁ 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 হ্যাঁ
পিঙ্কি
এই তোরা ফটো তোদের রাখছো অনেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বন্দ্যোপাধ্যায়ের শুভ পরিণয় হতে চলেছে, শুভ
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, আর পারা যাচ্ছে না, সত্যি করে আর পারা যাচ্ছে না,
ও প্রদীপটা
বিবাহ।
ভালো লাগছে না।
মাথায় দিয়ে দিতে।
দিয়েছি, তিনবার দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে,
আমার ভাইজি ডক্টর প্রফেসর শুভদা বন্দ্যোপাধ্যায় বর্তমানে ব্যাঙ্গালোরের
আরে পাখাটা বাপরে, অনেক আগে প্রদীপ দেয় না।
হয়ে গেছে।
রামাইয়া কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ল। তার আগে শুভদা
দাদা
মাম্পিটা তুলে দাও, মাম্পি
স্টিফেন্স কলেজে
শুভদার দিদি
মাম্পির মাথায় একটু হাত দিও।
ছিল, এখন বর্তমানে আরও বেটার প্রসপেক্ট দেখে
উনি আশীর্বাদ করছেন
হয়েছে,
শুভদা রামাইয়া কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর
একটু ওর মাথাতে একটু।
পাখা বন্ধ হয়ে গেল।
হিসেবে নিযুক্তা।
আচ্ছা, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
এবং শুভদার বাবা তিনি চিন্তায় আছেন কি করে এই এত বড় অনুষ্ঠান উনি পার করবেন।
আমি আবার খেতে দাদাদের দিই।
ওই তো, কি খাওয়াতে হবে ওকে?
না, অল্প অল্প একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি তুমি সাইড থেকে, যাতে প্রদীপ।
তার আমার ইচ্ছার ওপর ছেড়ে দিয়েছেন শুভদার বাবা।
এটা ফটোয় আসবে। হ্যাঁ চল, তুমি মাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, আমরা।
হয়েছে।